আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our kitchen lifestyle with Bou Shashuri. আজকে নিয়ে এলাম ভেন্ডি ভর্তা। এটা কিভাবে করব সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। সেটার জন্য প্রথমে ভেন্ডিগুলোকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আপনারা যদি আস্ত ভেন্ডি দিয়ে ভর্তা করেন তখন সেটা দেখবেন মাখানোর সময় আঠালো ভাবটা থাকবে, যেটা খেতে এবং দেখতে মোটেও ভালো লাগে না। তো এভাবে যদি আপনারা টুকরো টুকরো করেন তখন দেখবেন যে আঠালো ভাবটা কম হবে এবং আপনাদের খেতেও ভালো লাগবে। আর আর কথাই আছে যে প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। প্রথমে যদি দেখতেই যদি ভালো না লাগে তাহলে খাবেন কিভাবে, তাই না? তো এই ভেন্ডিটাকে আমি প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে আমি এটাকে আগে সেদ্ধ করে নিব। একটু হালকা একটু লবণ দিব, লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। তারপর বাকি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি আবার চেক করব, যখন ভর্তা মাখাবো তখন আমি চেক করব লবণটা ঠিক আছে কিনা। তারপর আমি এটাকে ঢেকে আমি এটা সেদ্ধ করে নিব। এই যে দেখুন আমার ভেন্ডিটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর এটার যে এক্সট্রা যে পানিটা বের হয় সেটাও শুকিয়ে গেছে এবং এটার যে আঠালো যে ভাবটা সেটাও কিন্তু অনেকটা কম। আর আপনি যদি সেটা বড় বড় করে কাটেন তখন কিন্তু আঠালো ভাবটা অনেক বেশি হবে। তা আমি এখন এটাকে একটু ঠান্ডা করে নিব, তারপর আমি ভর্তাটা মাখিয়ে নিব। পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, একটুও কিন্তু মানে যতটুকু পরিমাণ আঠালো ভাব থাকার কথা সেরকমটা কিন্তু নাই। কেননা ছোট ছোট করে কাটার কারণে এই আঠালো ভাবটা কম থাকে। আর ভেন্ডি ভর্তা কখনো কচলিয়ে মাখাবেন না, এটা আমি আলতো হাতে মাখাবো। এটার জন্য আমি কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ কিন্তু ঠিক আছে, আমি লবণটা চেক করে নিয়েছি। আর একটু সরিষার তেল দিব, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এখন আমি এটাকে আলতো হাতে এভাবে করে মাখিয়ে নিব। যদি আপনি ভর্তাটাকে আপনি যদি এভাবে হাত দিয়ে কচলিয়ে মাখান তখন কিন্তু ভর্তাটা অটোমেটিক আঠালো হয়ে যাবে। এভাবে করে মাখালে আপনার আঠালো ভাবটাও আসবে না এবং খেতেও ভালো লাগবে। আর Lifestyle with Bou–Shashuri পেজের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন যেন আমাদের ভিডিও নোটিফিকেশান আপনারা তাড়াতাড়ি পেতে পারেন। আর আমাদের পেজে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। হয়ে গেল আমার ভেন্ডি ভর্তা। আমি জানি যে এটা আপনারা সবাই পারেন, এটা জাস্ট আপনাদেরকে একটা টিপস দিলাম কিভাবে আঠালো মানে কম আঠালোভাবে আপনারা ভেন্ডি ভর্তাটা খেতে পারেন। এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয় এবং আঠালো ভাবটা না থাকার কারণে দেখতেও কিন্তু ভালো লাগে। এই যে দেখুন অন্যান্য জায়গায় দেখা যায় ওরা কচলিয়ে মাখানোর কারণে বেশি আঠালো ভাব হয়। আমারটা দেখুন খুবই অল্প। এটা কিন্তু ভেন্ডিতে থাকবেই, এটা ন্যূনতমটা। তো এর থেকে বেশি হলেই আসলে খেতে তখন ভালো লাগে না। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন সবাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। Lifestyle with Bou–Shashuri পেজের পাশে থাকবেন। আর এভাবে করে খেয়ে দেখবেন আঠালো কম হবে এবং খেতেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।